কালিহাতীতে Baishakhi Mela অনুষ্ঠিত, দর্শনার্থীদের ভিড়ে মুখরিত মেলা প্রাঙ্গণ। Tangail এর Kalihati উপজেলার বল্লা ইউনিয়নের কাজীবাড়ি গ্রামে গ্রাম বাংলার ঐতিহাসিক Baishakhi Mela অনুষ্ঠিত হয়েছে। বুধবার ১৬ এপ্রিল দুপুর থেকে কাজীবাড়ি বাজারে একদিনব্যাপী এই মেলা অনুষ্ঠিত হয়।
আমাদের কাজীবাড়ি ঐতিহ্যবাহী বাজার, অনেক দিনের পুরানো বাজার। এটা পহেলা বৈশাখ, বৈশাখী একটা অনুষ্ঠান। এটা আমাদের কাজীবাড়ির অলি তালুকদার এই ঐতিহ্য রাইখা গেছে, এটা এখনো বলাবল আছে। অত্যন্ত চমৎকারভাবে সুন্দর, কোনো গ্যাঞ্জাম হয় না। আমরা সবাই সবাই সহযোগিতা করি, এক্ষেত্রে সবারই সহযোগিতা চাই। এটা প্রায় প্রায় 70-80 বছর যাবত এই মেলাটা চলতেছে। আমরা ছোট সময় থেকে দেখতেছি। এটা মানে অলির বাজার নাম হিসাবেই এই মেলাটা চলতেছে। বৈশাখের দ্বিতীয় দিন এই মেলাটা হয়। মেলাটা একদিনই হয়, একদিনই হয়।
শত বছর ধরে চলে আসা এই ঐতিহাসিক মেলাকে কেন্দ্র করে কাজীবাড়ি, বল্লা, রামপুর, কামান্না সহ আশেপাশের কয়েকটি গ্রাম থেকে আসা দর্শনার্থীদের পথচারণায় মুখরিত হয়ে ওঠে মেলা প্রাঙ্গণ।
ফুল, বিস্কুট, জিলাপি, ফুচকা, ঝালমুড়ি, আঁকড়ি, মুড়মুড়া, মিষ্টি, জিলাপি, দই।
ঘুরতে আসছি, বাচ্চা খুব খুশি, মেলা পরিবেশ খুব ভালো ইনশাল্লাহ, আমরা খুব সন্তুষ্ট ইনশাল্লাহ। মেলা অনেক কিছু দেখতে পাচ্ছি ইনশাল্লাহ, কেনাকাটা শুরু করছি ইনশাল্লাহ, কিনা আরো কিছু কিনবো।
আমি আমার বাবার সাথে মেলায় আসছি, আঁকড়ি কিনছি, তারপরে আরো মিষ্টি কিনছি। আমার এখানে এসে খুব ভালো লাগছে।
আমরা এই মেলায় আইছি, এটা অনেক বছর ঐতিহ্য, অনেক বছর চলতেছে। এটা অনেক এলাকাতে লোক আসে। এটা বহু বছর ধরে এটা কি আর এটা চলমান এই জায়গায়। এখানে অনেক কিছু পাওয়া যায়, দূর দূরান্ত থেকে লোক আসে এই জায়গায়। এটা অনেক ভালো, নানা বন্ধু বান্ধব অনেক আছে এই জায়গায়। হ্যাঁ, অনেক কিছু খেলনা আছে, মিষ্টি দোকানদার এগুলা।
মেলাকে কেন্দ্র করে মাটির তৈরি বিভিন্ন খেলনা, নানা রকম মিষ্টির দোকান, শিশুদের খেলনার দোকান, বিভিন্ন রকমের মুখরোচক খাবারের দোকান সহ প্রায় শতাধিক দোকানদার তাদের দোকান নিয়ে মেলায় পসরা সাজান।
এখানে হালিম আছে, বট আছে, নুডলস আছে। হ্যাঁ, বেচেনি ভালো, অনেক ভালো।
বটবাজি আছে, বটের বড় আছে, গরুর গোস্তের হালিম আছে এবং গরুর পায়ে আছে।
অনেক আল্লাহর রহমতে অনেক ভালো।
বেচাকিনি সবসময় ভালো। আমার দোকান এটা হলো শোরুমের দোকান, Baishakhi Mela, Baishakhi Mela, ঠিক আছে। প্রতি বছর যে আমার বেচাকিনি খুবই ভালো, ঠিক আছে। আমার দোকানের নাম হলো, আমার দোকানের কাজীবাড়ি।
আপনার দোকান কোথায়? এখন তো কাজীবাড়ি দোকান করেন কোথায়?
দোকান আমি করি রামপুর বাজারে, আর মেলা মেলায় যায়।
বিভিন্ন মেলায়?
হ্যাঁ, বিভিন্ন মেলায়।
কত বছর ধরে দোকান করেন?
আমি দোকানে এবারে 20 বছর ধরে হয়েছে।
অন্যান্য বছরের তুলনায় এবার কি বেচা কিনি?
এবার বেচাকিনি ভালো হয়েছে। আমি কালকে রাত্রে গেছিলাম বাইলে, আমি সে জায়গায় আছি রাত 9টার সময়।
মেলাকে কেন্দ্র করে কাজীবাড়ি গ্রামের সবার মাঝে উৎসবের আমেজ দেখা যায়। Kalihati থেকে জীবন আহমেদ রাব্বির তথ্যচিত্রে আমি রত্না সরকার, Mission 90।
Mission 90, সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।